ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও কিছু প্ল্যান নিয়ে আমরা ঘন ঘন এসে এইসব কার্যক্রম দেখব এবং ভবিষ্যতে মানে দেশ গড়ার যেই শপথ, যে আমরা পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় কাজে আস্তে আস্তে ইনভলভ হবার যে প্রিপারেশন, এটা ভালো চলছে। ধন্যবাদ সবাইকে। কংগ্রেচুলেশন ফর অল, যারা যারা পেয়েছো তাদেরকে কংগ্রেচুলেশন। ভবিষ্যতে আরও ভালো করার জন্য আমরা আরও কিছু পুরস্কার আজকে এখান থেকে ডিক্লেয়ার করতেছি। আমরা আরও চিন্তা করব যে দেখি day by day ভালো প্রোগ্রাম করব এবং ভালো পুরস্কার দিয়ে যাব।
মোহাম্মদ সিরাজুল ইসলাম ভূঁইয়া, গভর্নিং বডির বিদ্যুৎসাহী সদস্য হিসেবে আছি। আমরা আসলে এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছি প্রায় 7 মাস। আমরা এই মাদ্রাসা শিক্ষার মান উন্নয়ন কল্পে আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। আমরা নিয়মিতভাবে মিটিং করে টিচারদের কাউন্সিলিং, পাশাপাশি ক্লাসরুমে রুমে ঘুরে ছাত্রছাত্রীদের সাথে মানে কথা বলে তাদের শিক্ষার মান কীভাবে উন্নত করা যায় সেই বিষয়ে আমরা সবসময় সজাগ রয়েছি এবং গুরুত্ব সহকারে কাজ করতেছি। আর বিশেষ করে আমাদের ঐতিহ্যবাহী টনকি গ্রামের টনকি সাদিকুল উলুম মাদ্রাসা অনেক পুরাতন একটি মাদ্রাসা। এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা কল্পে যা যা করণীয় সেটা আমরা আমাদের কমিটির পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি করার জন্য।
আমাদের ঐতিহ্যবাহী টনকি গ্রাম একটি অনেক পুরাতন এবং সুশিক্ষায় শিক্ষিত গ্রাম। পাশাপাশি আমাদের গ্রামের আশেপাশে যথেষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট তুলনামূলকভাবে অত্যন্ত ভালো। বিগত দিনে জেলা লেভেল থেকে আমরা তিনজন উপবৃত্তি পেয়েছে। আমরা ইনশাল্লাহ এটার ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব। নতুন গভর্নিং বডিতে আমরা যারা আছি, ইনশাল্লাহ সবাই আমরা স্বচ্ছভাবে চেষ্টা করব এটাকে আরও গতিশীল করতে, শিক্ষার মান আরও বাড়াতে এবং যুগোপযোগী ইনশাল্লাহ সকল প্রকার সিদ্ধান্ত নিতে আমরা কৃপণ্য করব না।
আজকে আমাদের এই নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্মানিত প্রেসিডেন্ট এবং আমাদের বিদ্যুৎসাহী এবং সদস্যরা, আমরা একটা সম্মিলিত প্রচেষ্টা নিয়ে আগাচ্ছি। প্রতিষ্ঠানের কেন আরও খুব ভালো করা যায়, আমরা সার্বিকভাবে প্রতিষ্ঠানের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, ছাত্রছাত্রীদের নিয়ম শৃঙ্খলা বা পারিপার্শ্বিক উন্নয়নের জন্য আমরা চেষ্টা করতেছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো আমরা দৃশ্যমান হবে, কিছু কিছু দৃশ্যমান হয়েছে। আমরা চাচ্ছি যে মাদ্রাসা, মডেল মাদ্রাসা হিসেবে, মাদ্রাসা হিসেবে আখাউড়া উপজেলার মধ্যে প্রতিষ্ঠা করা।
আর আমরা যারা কমিটিতে, নবগঠিত কমিটিতে আছি, আমরা সবাই প্রচেষ্টা আছে যে মাদ্রাসাটা কীভাবে উন্নতি করা যায়। আমরা সবাই এই লক্ষ্যে ইনশাল্লাহ সজাগ আছি এবং থাকবো, যাতে মাদ্রাসাটা মডেল হিসাবে উন্নয়ন করতে পারি।
আমাদের ঐতিহ্যবাহী টনকি সাদেকুল উলুম ফাজিল মাদ্রাসাটি আখাউড়া উপজেলার একমাত্র ফাজিল মাদ্রাসা। আমাদের বর্তমান নবগঠিত কমিটিটা অত্যন্ত উচ্চাঙ্গীন একটা কমিটি। ওনারা ওনাদের ঐতিহ্যের জন্য সার্বিকভাবে ওনারা কাজ করছেন। আমাদের আজকের কর্মসূচি ছিল, আমাদের সম্মানিত গভর্নিং বডির আজকের মিটিং ছিল, এটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছেন। আমাদের আজকের সাপ্তাহিক একটা জলসা হয় শিক্ষা সংস্কৃতির উপর, প্রত্যেক সপ্তাহে 2 ঘন্টাব্যাপী একটা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতার সকল বিজয়ী প্রতিযোগীদের মধ্যে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণে আমাদের কমিটি কাজ করছেন, আমরা সবাই কাজ করছি। এখন আমরা সায়েন্স বিভাগও সম্প্রতি আমরা অনুমতি পেয়েছি, আমরা সায়েন্সে ভর্তি করেছি। আপনাদের সকলের সহযোগিতার দোয়া চাই, আমাদের মাদ্রাসাটাকে আমরা এগিয়ে নিতে চাই। প্রতিষ্ঠাতা সদস্য সহ মৌলাল করিম এই মাদ্রাসার দানবীর মাদ্রাসাকে করে দেন। আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।